আজকে ভাই ভিডিও দেখবেন আর অফার দেখবেন, ভিডিও দেখবেন অফার দেখবেন, প্রত্যেকটি মাল অফার থাকবে আজকে। তিনশো বিশ টাকা থ্রি পিস আজকে মাত্র দুইশো নব্বই টাকা, চারশো বিশ টাকা থ্রি পিস তিনশো আশি, একদম অফারে ভাই দুইশো আশি টাকা।
সবজি বাটিকের থ্রি পিস,
তারপরে কদম বাটি মাত্র তিনশো দশ টাকা ভাই, একদম অফারে,
কদম বাটিক। যারা থ্রি পিস খুঁজছেন অরিজিনাল ডিজিটাল, এটা হচ্ছে সেই মাল, ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের luxury three piece.
লট কোনো মাল নাই, একবার ইনটেক ফ্রেশ মাল।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো এই সপ্তাহ, নতুন ডিজাইনের, নতুন কালারের, নতুন দামের। তো যাই হোক, এই ভিডিও মেক করতে আমাকে সাহায্য করবে আজকে গাজী আমান ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার দোকানের নাম হচ্ছে Messrs Ayesha three piece centre, এটা হচ্ছে মাধবদী জিবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়।
centre.
পরিচিত ভিউয়ার্স শুনলেনই, আজকে নতুন নতুন থ্রি পিসের সাথে আপনাদেরকে পরিচিত করাবো একদম ডিসকাউন্ট অফারের সাথে।
জি ভাই, আজকে ভাই ভিডিও দেখবেন আর অফার দেখবেন, ভিডিও দেখবেন অফার দেখবেন, ভিডিও পুরাটা দেখবেন অফার আছে, ঠিক আছে?
ভিডিও দেখলেই অফার আছে, ভিডিও না দেখলে কোনো অফার নেই আজকে।
আজকে ভিডিওটা দেখবেন, একবার প্রত্যেকটি মাল অফার থাকবে আজকে, ঠিক আছে ভাই?
মাশাআল্লাহ।
এই যে ভাই আজকে ভাই এই যে দেখেন একটা ফেরদাউস লোন তিনশো তিরিশ টাকার লোন, আজকে প্রথমের থেকে অফার বিশ টাকা অফার তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা ফেরদাউস লোন।
তিনশো দশ টাকা, এত বড় ফেরদৌস লোন, সত্যি একদম ফ্রি সাইজ,
জি ভাই, হ্যাঁ ভাই, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, পাক্কা আড়াই গজ সুতি চালো আর ওনারা দেখো পাক্কা পাঁচ হাতের নামাজ একটা ওনা ভাই,
সুন্দর একটা জামার সাথে ম্যাচিং করা ওড়না, সেই লাগলো দেখতে।
তিনশো দশ টাকা। আজকে ভাই ভিডিওটা দেখেন, দেখলে এই অফার গুলো বুঝতে পারবেন। তিনশো দশ টাকা,
মাত্র তিনশো দশ টাকায় ফেরদৌস লোন,
তিনশো দশ টাকা, আড়াই গজ সুতি সালোয়ার,
আড়াই গজের সালোয়ার,
ওনারা দেখবো পাঁচ হাতে
চমৎকার পাঁচ হাতের ওড়না, জামার সাথে ম্যাচিং করা,
ভাই। ফেরদাউসের মধ্যে আমার কাছে দশ বারোটা ডিজাইন আছে, ঠিক আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে।
অ্যাভেলেবেল ডিজাইন।
তারপর কাজ করা মাল ভাই একদম অফারে দিব ভাই,
ওকে, কাজ করা, শুধু কাজ না, গলার রিপিট বসানো, ফুল বসানো, আবার আমব্রোজ করা।
তিনশো বিশ টাকা থ্রি পিস আজকে মাত্র দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই ভাই, সত্যি ভাই ফেডির ফেডি মাল দেবো, যত পিস লাগে না ভাই, একবার সত্যি।
এটা দুশো নব্বই টাকা। সত্যি দেবেন? মানে আপনি চাপাবাজি করেন না? ওকে
আমার দোকানের অ্যাড্রেস সম্পূর্ণ সবকিছু দেওয়া আছে ভাই, এখানে কোনো চালাবাজি নাই। আর পাশাপাশি আমার শাড়ির দোকানও আছে, ডিজিটাল শাড়ি, মানে সব রকমের শাড়ি আছে, ঠিক আছে?
ওকে,
পাক্কা আড়াই গজ সুতি চালো আর অন্যরা থাকবো ভাই, এই যে দেখেন পিকু করা অন্য মাত্র দুইশো নব্বই।
পিকো করা ওড়না, পিকো করা সুন্দর একটা ওড়না, মাত্র দুইশো নব্বই টাকায়।
তারপরে আছে মালহা ভাই, এই যে পারিজের মালহা, ডিজিটাল মালহা মাত্র ভাই একদম অফারে ভাই তিনশো বিশ টাকা, সত্যি ভাই
ডিজিটাল মালহার, সত্যি নাকি? পিওর ডিজিটাল প্রিন্টের মালহার থ্রি পিস মাত্র তিনশো বিশ টাকায় পাচ্ছেন।
তিনশো বিশ টাকা, ঠিক আছে? এই যে হাতা, এই যে ব্যাকপার্ট, এই সালোয়ারটা থাকবে আড়াই গজের, আচ্ছা অন্যরা থাকবো ভাই, ঠিক আছে, মাত্র তিনশো বিশ টাকা।
আড়াই গজের সালোয়ারের কাপড়, সাথে পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না, মাত্র তিনশো বিশ।
তারপরে কাশ্মীরি বুটিক্স, ক্যাটালগ সহ প্লাস ব্যাগ থাকবে, ঠিক আছে।
কাশ্মীরি বুটিক্স, হ্যাঁ,
এই যে এটা দেখেন, এটা একদম অফারে ভাই আজকে চারশো বিশ টাকার থ্রি পিস আজকে দিয়ে দেবো মাত্র তিনশো আশি টাকা ভাই।
গলায় কাজের চমৎকার কাশ্মীরি বুটিক্স, নিচে প্যানেলও কাজ। কত টাকার থ্রি পিস কত টাকায়?
চারশো বিশ টাকা থ্রি পিস তিনশো আশি, চল্লিশ টাকা ডিসকাউন্ট।
চল্লিশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আড়াই গজ সুতি সালোয়ার, অন্যরাও ভাই এই যে দেখেন প্রিন্টের,
প্রিন্টের সুন্দর একটা ওড়না,
মাত্র তিনশো আশি।
গলায় কাজের বুটিক্সের থ্রি পিস মাত্র তিনশো আশি।
তারপরে সবজি বাটিক, সবজি বাটিক একদম অফারে ভাই দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা আজকে।
সবজি বাটিকের থ্রি পিস দুইশো আশি টাকা,
হাতা সালোয়ার প্রিন্টের থাকবো, এগুলো এক্সট্রা, ঠিক আছে, ফোর পিস।
ফোর পিস।
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা,
এটা হচ্ছে চমৎকার জামার সাথে ম্যাচিং করা ওড়না,
ঠিক আছে, মাত্র ভাই একদম অফারে দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা।
তারপরে কদম বাটিক
কদম বাটিক, নামি দামি একটা বাটিক, কত কত?
তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা মাত্র, মাত্র তিনশো দশ টাকা ভাই একদম অফারে, ঠিক আছে, তিনশো দশ টাকা।
বাহ, মাত্র তিনশো দশ টাকায় কদম বাটিক।
আড়াই গজ সুতি সালোয়ার, এই যে ওড়নাটা থাকবো ভাই প্রিন্টের একদম ম্যাচিং করে তিনশো দশ টাকা
মাশাআল্লাহ, চমৎকার একটা ওড়না জামার সাথে ম্যাচিং করা তিনশো দশ।
ভাই। আজকে শুধু অফার চলবে।
শুধু অফার আর অফার,
এই যে হৃদয় বাটিক ভাই একদম ফ্রি সাইজে, যত মোটা মানুষ সবাই পড়তে পারবো, মাত্র ভাই সাড়ে তিনশো টাকার থ্রি পিস আজকে তিনশো বিশ টাকা।
তাই নাকি? নাম কি?
হৃদয় বাটিক, হ্যাঁ ভাই তিনশো বিশ টাকা, ঠিক আছে।
হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো হার্ট ক্যাচিং কালেকশন ভিউয়ার্স। হ্যাঁ,
আচ্ছা হাতার কাপড় এক্সট্রা সালোয়ার, ঠিক আছে, আর ওড়নাটা আছে ভাই
এটা হচ্ছে চমৎকার ওড়না, সুন্দর টার্সাল করা ওড়না, মাত্র তিনশো বিশ টাকায়।
মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা। তারপরে ভাই দেখেন এই যে আরি কাজের বাটিক ব্যাক করা সামনে সব কিছু, ঠিক আছে,
মাশাআল্লাহ, সেই একটা কালেকশন দেখাচ্ছি আরি কাজের মধ্যে। আরি কাজগুলো একটু সামনে থেকে দেখাই।
মাত্র ভাই তিনশো
এই যে সুন্দর করে আরি কাজ করা ফ্রি সাইজের এই থ্রি পিসটা তিনশো ষাট।
তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা মাত্র, পাক্কা আড়াই গজ সুতি প্রিন্টের মধ্যে সালোয়ার ভাই।
বাহ, সালোয়ার
এটা কিন্তু ভালো না, অন্যান্য তারসেল করা থাকবো ভাই
শুধু টার্সাল না, অন্যের মধ্যে আরি কাজও রয়েছে।
তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
তারপরে সাদা বাহার
সাদা বাহারের চমৎকার একটা আরি করা থ্রি পিস তিনশো বিশ।
তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা মাত্র পা প্রিন্টের, ঠিক আছে, তিনশো বিশ টাকা।
এটার সালোয়ার কি? হ্যাঁ, প্রিন্টের হবে।
ওড়নাটা ভাই তারসেল করা
চমৎকার টার্সাল করা পাঁচ হাতের ওড়না ভিউয়ার্স, লাজবাব তিনশো বিশে মাত্র, মাত্র তিনশো বিশ।
তিনশো বিশ টাকা। তারপরে ভাই তারপরে ভাই সিকোয়েন্স ব্যাক পাড়া সামনে অন্য তারসেল করা সিকোয়েন্স মাত্র তিনশো আশি, তিনশো আশি টাকা পাক্কা আড়াই গজ।
সিকোয়েন্স করা তিনশো আশি টাকায় সিকোয়েন্স। এটা কি ফ্রন্টে ব্যাকে দুই পাশে সিকোয়েন্স হবে?
হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে, পাক্কা পাঁচ হাতের ভাই ওড়নাটা
ওনার মধ্যে হবে সিকোয়েন্স প্লাস টার্সাল।
তিনশো আশি টাকা। তারপরে ভাই বাটিক
আরি বাটিক, এটা শুধু আরি না, সিকোয়েন্সও আছে, যে সিকোয়েন্সও আছে, আরি কাজ আছে, ভ্যাক্সি ভয়েলের মধ্যে বিরাট এক থ্রি পিস বাটিকের
মাত্র চারশো পঞ্চাশ, ফ্লেক্সিবল ভাই, ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার ভাই।
চারশো পঞ্চাশ।
সালোয়ারটা দেখেন ভাই, কাপড় একশো একশো কাপড়, হাতার কাপড় আসটা ওড়নাটা ভাই পাক্কা পাঁচ হাতের, নামাজ জন্য
এক্সট্রা হাতার কাপড় আর ওড়নাটা হচ্ছে বিশাল বড় পাঁচ হাতের নামাজি ওড়না ভিউয়ার্স, দেখার মতো একটা আরি বাটিকের three piece,
চারশো পঞ্চাশ। তারপরে এমটেক্স এর মাল
Mtex catalogue matching three piece,
catalogue matching, হ্যাঁ মাত্র ভাই তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ, তিনশো তিরিশ টাকা একদম অফারে।
digital প্রিন্টের টাই গলা করা, তিনশো তিরিশ টাকা।
পাক্কা আড়াই গজ সালোয়ার, অন্যটা থাকবো ভাই একদম পাক্কা পাঁচ হাজার ভাই,
পাকা পাঁচ হাতের চমৎকার জামা ম্যাচিং ওড়না, নিঃসন্দেহে চমৎকার একটা থ্রি পিস। প্রাইস ধরছেন কত?
তিনশো তিরিশ।
তিনশো তিরিশ।
তারপর বৃষ্টি বুটিক্স, বৃষ্টি বুটিক্স একদম অফারে চারশো টাকার মাল দিয়ে দিলাম তিনশো ষাট টাকা।
বৃষ্টি বুটিক্স, গ্লিটার করা, গ্লিটার করা।
হ্যাঁ গিটার করা তিনশো ষাট টাকা।
এই যে নিচের প্যানেলে কিন্তু সুন্দর করে কাজ হবে, নিচের প্যানেলে সুন্দর করে কাজ।
এটার মধ্যে ভাই আমার কাছে দশটা ডিজাইন আছে।
এখানে যে জরির মতো দেখা যায় এটা হচ্ছে গ্লিটার, গ্লিটার করা বুটিক্স, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা পাক্কা আড়াই গজ পিওর সুতির সালোয়ার, অন্যটা থাকবো ভাই একবার নামাজি একটা ওড়না,
পাঁচ হাতের চমৎকার নামাজি ওড়না,
মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট।
তারপর ভাই ইতি
ইতি বারিশ, গলায় কাজ না শুধু ভিউয়ার্স, একদম আপাদমস্তক কাজে ভরপুর ইতি বারিশ, চারশো বিশ।
চারশো বিশ টাকা, চারশো বিশ, চারশো বিশ ভাই। আড়াই গজের সালোয়ারটা অন্যান্য ভাই।
আড়াই গজের সালোয়ারের কাপড়, চমৎকার একটা আড়ি করা ওড়না, কাজে ভরপুর three piece.
এটার মধ্যে দশটা Design আছে আমার কাছে, ঠিক আছে।
হুম,
তারপর Indian, Indian georgette,
Indian georgette four piece, এটার কাজ হচ্ছে ভারী কাজ।
এগুলো ভাই ঈদের সময় ঈদের সময় ভাই আটশো পঞ্চাশ টাকা, আটশো বিশ টাকা বিক্রি করেছি, ঠিক আছে। আজকে আপনার ভিডিওর মধ্যে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিব,
আটশো টাকার থ্রি পিস এখন ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা হয়ে যাবে। হাতার মধ্যে কাজ আছে ভাই, ছয়শো পঞ্চাশ, ঠিক আছে।
হাতায় কাজ, গলায় কাজ, ফুল বডিতে কাজ, প্লাস ওনার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা।
পাক্কা আড়াই গজের সালোয়ারটা থাকবে, অন্যটা দেখেন
জর্জেট ইন্ডিয়ান ফোর পিস একদম রিজনেবল প্রাইসে মাত্র
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
তারপরে কারচুপি
কারচুপি কাজ সামনে থেকে দেখাই ভিউয়ার্স, এই যে গলায় কারচুপি কাজ করা, শুধু গলায় না ভিউয়ার্স, নিচে প্যানেলে এই যে সুন্দর করে কারচুপি কাজ করা, একটু সামনে থেকে দেখাই, এই যে কারচুপি কাজগুলো অনেক সুন্দর কারচুপি কাজ করা, মাত্র তিনশো আশি।
একদম অফারে ভাই তিনশো আশি টাকা, তিনশো আশি, তিনশো আশি ভাই একদম অফারে ভাই।
মাশাআল্লাহ।
হাতার কাপড় সালোয়ার এক্সট্রা, ঠিক আছে।
এক্সট্রা
অন্যরা তারসেল করা থাকবে
জামার সাথে টার্সাল করা ম্যাচিং একটা ওড়না, ভালো লাগবে এই থ্রি পিসটা,
মাত্র মাত্র ভাই তিনশো আশি।
তিনশো আশি টাকা।
তারপর আড়ঙ্গের, আড়ঙ্গের সুতি চারশো আশি, চারশো আশি টাকা একদম ফ্রিজে পাক্কা সুতি সালোয়ার, অন্যান্য বা একবারে দেন টার্সেল করা,
আড়ঙের চমৎকার, হ্যাঁ ফ্রি সাইজের থ্রি পিস চারশো আশি। ওয়াও, নাইস কালেকশন, নাইস। ওড়নাটা হবে টার্সাল করা চমৎকার একটা ওড়না, নিঃসন্দেহে ভালো একটা থ্রি পিস দেখালাম আড়ঙের, মাত্র চারশো আশি টাকা।
ঠিক আছে, চারশো আশি, চারশো আশি। তারপরে ভাই কালামকারি
কালামকারি ফ্রি সাইজের
তিনশো আশি,
কালামকারি থ্রি পিস এবার মাত্র তিনশো আশি টাকায়।
তিনশো আশি, তিনশো আশি টাকা পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, অন্যান্য থাকবো ভাই মাশাআল্লাহ নামাজ একটা অন্য
সুতির সালোয়ার, অনেক সুন্দর নামাজি একটা ওড়না। সব মিলিয়ে এই কালামকারি থ্রি পিসটা ফ্রি সাইজের হলো দাম কিন্তু একেবারেই কম।
একবারে কম, মাত্র তিনশো আশি।
এই যে ভাইয়া বলেছিল কিন্তু যে ডিসকাউন্ট আপনাদের এমনি বলবো না, ডিসকাউন্ট দেখতে থাকবেন, ভিডিও দেখবেন, ডিসকাউন্ট পাবেন।
তারপর ডিসকাউন্ট থাকবো সবসময় ভাই, ঠিক আছে। ভিডিওটা দেখেন, তাহলে ভাই দেখেন ইন্ডিয়ান গোল্ডেন আরি
ইন্ডিয়ান গোল্ডেন আরি চারশো তিরিশ টাকায়।
মাত্র চারশো তিরিশ ভাই, চারশো তিরিশ টাকা আজকে ভাই সব অফার দিয়ে দেবো।
ভাই ওনার কথা কি বলবো, চমৎকার একটা শীতের শাল দেখাচ্ছে, এটা ওনারা শীতের শাল, চারশো তিরিশ,
দেখেন চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ। তারপরে ভাই কাট আউট করা মাল দেখাবো ভাই, কাট আউট করা, হ্যাঁ ঠিক আছে, কাট আউট করা মাল মাত্র ছয়শো পঞ্চাশ ভাই, আটশো টাকা থ্রি পিস,
কাট আউট করা, হ্যাঁ গলায় চমৎকার করে কাজ, ডিজিটাল প্রিন্টের মধ্যে, নিচে হচ্ছে কাট ওয়ার্কের কাজ, আবার কাট ওয়ার্কের মধ্যে বোরিং এর কাজও রয়েছে, যে বোরিং এর কাজও রয়েছে।
ঠিক আছে, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ,
পাক্কা আড়াই গজ সুতি চলো। আর এই যে ওন্নাটা
সালোয়ার ওনাটা হবে কাট ওয়ার্কের কাজ করা, চমৎকার একটা ওনা। প্রাইস হচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। জি ভাই। তারপর ইন্ডিয়ান আরি ফুল সুতার কাছে, একদম ফ্রি সাইজের ভাই, যত মোটা মানুষ ভাই, যত মোটা মানুষ ভাই সবাই পড়তে পারো ভাই।
ইন্ডিয়ান আরিশ, রং বেরঙের সুতা দিয়ে কাজ করা হয়েছে ভারী, ইন্ডিয়ান আরিশ,
অনেক মোটা মানুষ আছে ভাই ইন্ডিয়া মানে কাজ করা কাজ করা থ্রি পিস পড়তে পারে না, কিন্তু এগুলো যে কোনো মোটা মানুষে পড়তে পারবো। মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ।
রং বেরঙের সুতার কাজ করা হয়েছে ভারী, নাম হচ্ছে ইন্ডিয়ান আরিশ
ইন্ডিয়ান আরি ভাই, এটার মধ্যে দুই নম্বর আছে, কিন্তু এটা অরিজিনাল পিওর অরিজিনালটা পাঁচশো পঞ্চাশ।
অরিজিনাল।
পাক্কা আড়াই গজ সুতি চলো।
সালোয়ার
আর জামাটাও দেখেন, ওনাটা দেখেন, এখন নামাজি একটা ওন্না গোলাপ ফুল, ঠিক আছে।
এটা হচ্ছে চমৎকার কাজ করা ওনা, ওনার মধ্যে শুধু গোলাপ ফুল আর গোলাপ ফুল।
তারপরে ভাই পাকিস্তানি জমজম,
পাকিস্তানি জমজম,
আচ্ছা পাকিস্তানি জমজম আজকে অফার, একদম অফার দিয়েছেন ছশো টাকা।
পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস,
আচ্ছা পাকিস্তানি একবার দেখেন, একটা নাম সহ দেখাই দেবো,
এই যে পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের জমজম
মাত্র ছয়শো টাকা, একদম অফারে, বিশ টাকা অফার, বিশ টাকা ছাড় দিয়েছি এটা।
ছয়শো টাকা। মাশাআল্লাহ।
পাক্কা আড়াই গজ সুতি চলো। আর অন্যান্য দেখেন ভাই, আনকমন অন্য এগুলো,
আড়াই গজের সালোয়ার, সাথে ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের সেই একটা ওড়না।
ঠিক আছে, মাত্র মাত্র ভাই ছয়শো টাকা, ঠিক আছে, মাত্র ছয়শো টাকা।
রঙের ব্যাপারে
এগুলা যে কোনো মানুষে পড়তে পারো ভাই, ঠিক আছে।
রঙের ব্যাপারে
রঙের বাবা রং কস গ্যারান্টি ভাই, যে কোনো সমস্যা ভাই এক বছরের মধ্যে চেঞ্জ করার ব্যবস্থা আছে ভাই, ঠিক আছে।
কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন দশ পিস নিতে হবে, এক্ষেত্রে পাঁচশো দশ টাকা দিব, বাকি টাকা মাল হাতে পারবো কুরিয়ার সার্ভিসে দিব। আর আমার এখানে সব মাল ভাই খুলে দেখানো সম্ভব না, আপনারা হোয়াটসঅ্যাপে এই মতো কল দিবেন, ঠিক আছে, একটা একটা করে ভিডিও করে দেখাই দেবো ভাই, ঠিক আছে। আর চৌষট্টি জেলা আমরা হোম ডেলিভারি মাল দিই, বুঝছেন, চৌষট্টি জেলা হোম হোম ডেলিভারি মাল, তার
বাহ, না জানতে চাইলে ভাইয়া যা জানিয়েছে একদম এ টু জেড।
ঠিক আছে। এই ভাই
কাজ কাকে বলে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন পিটানো কাজের একটা চমৎকার থ্রি পিস মাত্র চারশো সত্তর।
চারশো সত্তর টাকা ভাই, মুসলিম কটন চারশো সত্তর, ঠিক আছে, ছশো টাকা থ্রি পিস। এই যে পাক্কা আড়াই গজ সুতি চলো। আর অন্যটা ভাই আজ দেখেন
সালোয়ার গর্জিয়াস কাজের সেই একটা ওড়না,
মাত্র চারশো সত্তর। এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন
অস্থির অস্থির থ্রি পিস দেখাচ্ছি, চমৎকার চমৎকার থ্রি পিস চারশো সত্তর,
চারশো সত্তর, চারশো সত্তর ভাই। এই যে ওন্না, এগুলো ভদ্র কালার ভাই, যে কোনো মানুষের পড়তে পারো।
অনেক সুন্দর গর্জিয়াস কাজের ওড়না। হুম, নাইম
তারপরে নাইম, হ্যাঁ বি প্লাস এর নাইম, পাকিজা ডাইন থেকে করা এটা, এটা আমাদের নিজস্ব। এই যে এটা দেখেন তিনশো আশি টাকা, হ্যাঁ বি প্লাস এর মাল তিনশো আশি,
বি প্লাস ডিজিটাল প্রিন্টের বি প্লাস থ্রি পিস মাত্র তিনশো আশি টাকা,
তিনশো আশি টাকা। এটা চারটা কালার আছে, আড়াই গজ সুতি সালোয়ার, অন্যান্য ভাই একবার প্রিন্টের মধ্যে,
পাঁচ হাতের ডিজিটাল ওড়না।
ঠিক আছে, মাত্র তিনশো আশি।
বি প্লাস দেখালাম, নিঃসন্দেহে সুন্দর।
তারপর ইন্ডিয়ান আরি ভাই,
ইন্ডিয়ান ডিজিটাল আরি করা থ্রি পিস চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ,
এই যে আরি, আরিগুলো কিন্তু মানে জল জল করছে, এত সুন্দর লাগছে দেখতে।
একদম অফারে ভাই, ঠিক আছে, চারশো পঞ্চাশ মাত্র।
চারশো পঞ্চাশ।
পাক্কা আড়াই গজ সুতি চলো। আর অন্যান্য ভাই একবারে দেখেন
পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না, রঙের ব্যাপারে গ্যারান্টি আছে এইসব থ্রি পিস, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি ভাই, চারশো পঞ্চাশ। আমার এখানে ভাই কোনো লট কোনো মাল নাই, একবার ইনটেক ফ্রেশ মাল, ঠিক আছে? আমরা গ্যারান্টি দিই, আমাদের সম্পূর্ণ ফ্রেশ মাল দেখে, ঠিক আছে?
হুম অবশ্যই।
আর এই যে ভাই বার্জি, একবারে অরিজিনাল বার্জি যেটা অরিজিনালটা পাঁচশো বিশ টাকা, ঠিক আছে?
ভার্জিলন, অরিজিনাল ভার্জিলন। ওকে ভাই, এখানে সব সেটিং, কোনো লট নেই, ভাইয়ের নামে কিন্তু কোনো অবজেকশনও নেই, ব্যাড কমেন্টও নেই।
সেটিং পাঁচশো বিশ টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার। এই যে ভাই দেখেন পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা।
তারপরে ভাই এই যে আপনার ইয়া তো আরি আছে, উন্নত আরি আছে, তারপর জামা তো আরি আছে, একদম অফারে ভাই, এটা একদম একদম অফারে ভাই, একদম অফারে চারশো সত্তর টাকা, চারশো সত্তর ভাই, ঠিক আছে?
হুসনা, ডিজিটাল প্রিন্টের হুসনা, ফ্রন্টে আরি, ব্যাকে আরি, হাতায় আরি, ওনায় আরি, চারশো সত্তর।
আরো দশ টাকা ডিসকাউন্ট, চারশো ষাট টাকা। পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, অন্যান্য মধ্যে আরি কাজ করা থাকবো ভাই,
অনেক সুন্দর আরি কাজ করা ওনা, বলেছিলাম এটার মধ্যে আরি হবে, ওনে আরি, জামাই আরি, সবকিছুতে আরি।
চারশো ষাট টাকা, ঠিক আছে?
চারশো ষাট।
তারপর রাইসা, রাইসা
রাইসা, চমৎকার গলায় কাজের অস্থির একটা থ্রি পিস, নাম হচ্ছে রাইসা, পাঁচশো আশি।
পাঁচশো আশি, আশি ভাই, একদম ফ্রি হয়ে যাবে। পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, অন্যান্য দেখো পাক্কা পাঁচ হাতের নামাজ একটা অন্য ভাই,
পাঁচ হাতের চমৎকার একটা ডিজিটাল নামাজি ওড়না, মাশাআল্লাহ।
ঠিক আছে?
রাইসার প্রাইসটা একেবারে কম ছিল।
পাঁচশো আশি ভাই। এই যে ভাই দেখেন ফোর পিস,
এটা হচ্ছে ইন্ডিয়ান মাহেশ্বরী তোসর ফোর পিস, সিকোয়েন্স করা, পাঁচশো পঞ্চাশ।
ঠিক আছে? এই যে অরিজিনালটা যেটা মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ অরিজিনালটা, এটা পাক্কা এক ভিতরে কাপড় সহ থাকবে, ঠিক আছে?
হুম
টমেটোর আর অন্য সম্পূর্ণ ইয়ে আপনার সিকোয়েন্স করা থাকবে, পাঁচশো পঞ্চাশ,
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের ওড়না, মাহেশ্বরী তোসর দেখালাম মাত্র পাঁচশো।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। তারপরে ভাই একবার সুইচ কটন ভাই, বিবেকের সুইচ কটন জমজম,
সুইস কটন, বিবেকের ডিজিটাল প্রিন্টের সুইস কটন
এটার প্রাইস মাত্র সাতশো টাকা, সাতশো টাকা মাত্র, একশো একশো মাল।
সাতশো। থ্রি পিসটা তো সেই ছিল।
এটার মধ্যে বারোটা ডিজাইন আছে ভাই।
হুম
এটা পাক্কা আড়াই গজ সুতি চলো। আর অন্যান্য ভাই এক দেখেন পাক্কা পাঁচ হাত নামাজি একটা অন্য,
ওয়াও, সেই লাগছে দেখতে, নামাজি ওড়না।
ঠিক আছে? মাত্র ভাই সাতশো টাকা। এটা আরেকটা ডিজাইন,
যারা থ্রি পিস খুঁজছেন অরিজিনাল ডিজিটাল, এটা হচ্ছে সেই মাল, মাত্র সাতশো টাকা।
ঠিক আছে? সাতশো টাকা। এটা পাক্কা আড়াই গজ সুতি চলো। আর অন্যান্য এটা ভাই বিশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টের অসাম একটা ওড়না, জামা সুন্দর, ওড়না সুন্দর, অরিজিনাল ডিজিটাল থ্রি পিস মাত্র সাতশো টাকা করে।
সাতশো টাকা ভাই। তারপরে ভাই এই যে ভাই দেখেন অর্গেন্ডি ম্যাজিক বল,
অর্গ্যান্ডি ম্যাজিক বল, এটা শুধু অর্গ্যান্ডি ম্যাজিক বলে না, এটার মধ্যে আরি কাজও কিন্তু রয়েছে ভিউয়ার্স।
আরি কাজ করা আছে,
আরি কাজগুলো আমরা এইভাবে দেখাবো, এই যে অনেক সুন্দর করে আরি কাজ করা ফ্রন্টে, মাত্র সাতশো টাকায়।
এই যে ভাই দেখেন সাতশো টাকা মাত্র, সাতশো, সাতশো টাকা।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, এই যে ওনার মধ্যে আরি কাজ করা ভাই,
ম্যাজিক বলের সুন্দর একটা ওড়না, ওড়নার মধ্যে চমৎকার করে যে আরি কাজ করা, আরি কাজগুলো বোঝা যায় যে ফুল ওড়না জুড়ে সুন্দর করে আরি কাজ করা।
এটা যে ওনার মধ্যে আরি কাজ করা, ঠিক আছে? মাত্র সাতশো।
মাত্র সাতশো টাকা।
এই যে সাতশো টাকার ভিতরে আরেকটা ডিজাইন, ঠিক আছে?
ওয়াও এবং নাইস,
সাতশো টাকার ভিতরে।
অবশ্যই দেখার মতো থ্রি পিস,
এই যে ভাই দেখেন আড়াই গজ সালোয়ার, ওনার ভাই একবার নামাজি একটা ওনা।
অনেক সুন্দর নামাজি ওড়না, আরি কাজ করা।
এই যে ভাই দেখেন সাতশো টাকা।
হুম
এই যে সাতশো টাকার মধ্যে এই যে আরেকটা, আমরা এটা ব্যাক পার্টও আরি কাজ আছে, ঠিক আছে?
ভাই প্রিন্ট তো অস্থির প্রিন্ট।
হাতায় সহ একবার আরি কাজ,
হাতার মধ্যে যেমন আরি কাজ আছে ভিউয়ার্স, এই যে ফ্রন্টে আরি কাজ আছে, ব্যাকে আরি কাজ আছে, ফ্রন্টে আরি কাজ, ব্যাকে আরি কাজ, হাতে আরি কাজ, প্লাস ওড়নার মধ্যেও আরি কাজ হবে।
মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, জামাটা এই যে ওনাটা দেখেন
ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না, ওড়নার মধ্যেও আরি কাজ রয়েছে, চমৎকার একটা ওড়না, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। এই যে দেখেন আরেকটা
ওয়াও,
সাতশো। এই যে পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, এই যে,
যারা থ্রি পিস খুঁজছেন আসলে পাইকারি, তাদের জন্য এই থ্রি পিস গুলোই দরকারি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে অনেক সুন্দর আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা, মাত্র সাতশো টাকা।
ঠিক আছে, মাত্র সাতশো, ঠিক আছে? এই যে ভাই দেখেন এটা ভাই বিবেকের সিকোয়েন্স, আরি প্লাস সিকোয়েন্স,
বিবেকের আরি প্লাস সিকোয়েন্স করা থ্রি পিস।
মাত্র সাতশো চল্লিশ,
আমি মুখে বললে হবে না ভিউয়ার্স, আরিটা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আরি কাজ, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ। আরি প্লাস সিকোয়েন্স ডিজিটালের উপর দুটো কাজই করা হয়েছে অনেক সুন্দর করে।
মাত্র সাতশো চল্লিশ, মাত্র সাতশো চল্লিশ, সাতশো চল্লিশটা আড়াই গজ সুতি সালোয়ার।
সাতশো চল্লিশ টাকা।
অন্যরা ভাই এই যে দেখেন অন্যার মধ্যে সিকোয়েন্স করা,
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা ওড়না,
মাত্র সাতশো চল্লিশ।
সাতশো চল্লিশ টাকা।
তারপর লাক্সারি
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের লাক্সারি থ্রি পিস
মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ, একদম অফারে দিয়ে দিলাম পাঁচশো পঞ্চাশ টাকা লাক্সারি, লাক্সারি পাঁচশো পঞ্চাশ দিয়ে দিলাম।
পাঁচশো পঞ্চাশ লাক্সারি। ওয়াও,
আড়াই গজ সুতি সালোয়ার,
সালোয়ার আরি করা ডিজিটাল প্রিন্টের চমৎকার পাঁচ হাতের ওড়না।
পাঁচশো পঞ্চাশ।
ওকে, জরি,
তারপরে হয়ে যাবে ভাই দেখেন জরি ভাই, ডিজিটাল জরি, এটা একদম অফারে ভাই দিয়ে দিলাম পাঁচশো সত্তর টাকা,
হুম ডিজিটাল প্রিন্টের জরি
পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর টাকা একদম অফারে ভাই।
পাঁচশো সত্তর টাকা।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, জামাটা দেখেন
আড়াই গজের সালোয়ার, চমৎকার একটা ওড়না, মাশাআল্লাহ সুন্দর একটা থ্রি পিস দেখতে পেলাম আমরা, পাঁচশো সত্তর।
পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর।
এই যে
এই যে ভাই এটা আরেকটা পাঁচশো সত্তর ভাই, এই যে দেখেন
এটা নয় আরি, জাস্ট জরি, ডিজিটাল জরি, পাঁচশো সত্তর।
পাঁচশো সত্তর, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, এই যে জামাটা
ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না।
পাঁচশো সত্তর। প্যাটেল, এই যে ভাই প্যাটেল চারশো বিশ টাকা একদম অফারে,
আজকে যা দেখাচ্ছি ভিউয়ার্স প্রত্যেকের চাঙ্গা প্যাটার্নের জয়পুরি। এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে সেলোয়ার কাপড়টা প্রিন্টের হবে, অ্যাডজাস্ট করা।
চারশো বিশ টাকা, চারশো বিশ।
চারশো বিশ।
এই যে ওনার ওনার জামা
ওড়নাটা সেই একটা পাঁচ হাতের ওড়না, চারশো বিশ টাকা পাচ্ছেন প্যাটার্নের জয়পুরি, মাশাআল্লাহ।
চারশো বিশ টাকা। তারপর ভাই এই যে ভাই গর্জিয়াস কাজ করা ভাই, গর্জিয়াস কাজ করা না, এটা মাত্র ভাই ওভার পাঁচশো বিশ টাকা,
গর্জিয়াস কাজের অস্থির একটা থ্রি পিস এখানে পাচ্ছেন আপনারা মাত্র পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা। পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, অন্যটা থাকবো ভাই পাক্কা পাঁচ হাতের নামাজ একটা অন্য,
পাকা পাঁচ হাতের ডিজিটাল নামাজি ওড়না, মাশাআল্লাহ পাঁচশো বিশে।
পাঁচশো বিশ টাকা। হ্যাঁ পাঁচশো বিশ।
এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস পাঁচশো বিশ।
এটা আরেকটা সিকোয়েন্স করা পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ, ঠিক আছে। পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, অন্যটা থাকবো এক নামাজি একটা অন্য ভাই,
সালোয়ার, আর এটা হচ্ছে নামাজি একটা অনেক সুন্দর ওড়না, জামার সাথে ম্যাচিং করা ওড়না, হান্ড্রেড পার্সেন্ট সুতি কালেকশন এগুলো।
পাঁচশো বিশ টাকা। তারপরে ভাই এই যে ভাই দেখেন অস্থির একটা বিপুল আলিয়া, একবার অরিজিনালটা, অরিজিনালটা
বিপুল আলিয়া ভিউয়ার্স, সেলাই শিবরি সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের উপরে, নাম হচ্ছে
পাঁচশো আশি, পাঁচশো আশি ভাই, পাঁচশো আশি টাকা ভাই, পাক্কা আড়াই গজ একবার সুতি সালোয়ার, অন্যরা একবার নামাজ একটা অন্য ভাই।
বিপুল আলিয়া, পাঁচশো আশি টাকা। আর ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার ওড়না। ভিউয়ার্স, থ্রি পিস যদি কিনতেই হয় অরিজিনাল পাইকারি দোকান থেকে কিনবেন, তাহলে কিনে জিততে পারবেন, আর কিনে জিততে পারলে বিক্রি করে যেতে যায়।
জি ভাই ফ্রেশ মাল একবার সম্পূর্ণ।
আপনাদেরকে দেখানোর জন্য থ্রি পিস দেখানো আজকে। ভাইয়া কিন্তু অনেক যত্ন সহকারে সুন্দর সুন্দর থ্রি পিস গুলো দেখিয়েছে একদম কম দামে। ডিসকাউন্ট অফার আপনাদের চাইতে হবে না, ডিসকাউন্ট অফার আপনারা পেয়ে গেছেন, থ্রি পিস কিনলেই ডিসকাউন্ট। তো যাই হোক, চলে আসবেন, ভাইদের ঠিকানা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ডের নিচতলায়। দোকানের নাম ছিল মেসার্স আয়েশা থ্রি পিস সেন্টার, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ গাজী আমান ভাইয়ের ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।